ফের অগ্নিগর্ভ বাংলাদেশ। ঢাকায় গুলিবিদ্ধ ওসমান হাদির মৃত্যু, শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হার, যাকে আমরা দেখতে পেয়েছিলাম তীব্র ভারত বিদ্বেষ এবং তার ভারত বিদ্বেষী মনোভাব, এবং পরবর্তীতে এই জুলাই গণঅভ্যুত্থান, সেই সময় তাকে প্রথম সারিতে দেখতে পাওয়া গিয়েছিল। অবশেষে তার মৃত্যু হয়েছে। হাদির মৃত্যুর খবর মিলতেই জ্বলে উঠেছে বাংলাদেশ। ঢাকা সহ একাধিক জায়গায় বিক্ষোভ শুরু হয়েছে। এই মুহূর্তে দিকে দিকে ক্ষোভের সঞ্চার, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। এমনকি দুটি সংবাদ মাধ্যমের দপ্তর, সেখানেও ভাঙচুর চালানো হয়েছে, অগ্নিসংযোগের মতন ঘটনা ঘটেছে। এক সাংবাদিক, তাকে খুন করা হয়েছে, আরও একজন গুরুতর জখম অবস্থায় রয়েছেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির রাতেই তার মৃত্যুর খবর সামনে আসতে নতুন করে উত্তেজনা ছড়ালো একাধিক জায়গায়। ফের অগ্নিগর্ভ বাংলাদেশ, ঢাকায় গুলিবিদ্ধ ওসমান হাদির মৃত্যু, শেষ পর্যন্ত মৃত্যুর কাছে হার মানলেন তিনি। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আনোয়ার হোসেন, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ তথা রাজনৈতিক বিশ্লেষক, বাংলাদেশ। এই মুহূর্তে আনোয়ার বাবু, আপনাকে স্বাগত জানাবো প্রথমেই ক্যালকাটা নিউজে। কিন্তু প্রথমেই যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো, ওপার বাংলার পরিস্থিতিটা।
ধন্যবাদ Calcutta News আমাকে সম্পৃক্ত সংযুক্ত করার জন্য। আসলে বাংলাদেশি একজন মানুষ হিসেবে আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আজকে আমরা শোকে মুহ্যমান জাতি হিসেবে আজকে আমরা খুবই লজ্জিত। কারণ হচ্ছে এই দীর্ঘ ফ্যাসিজমের পরে যেখানে বাংলাদেশ নতুন করে রিভাইভাল একটা স্টেজে চলে যাওয়ার কথা ছিল, ঠিক তখনও বাংলাদেশে একজন মেধাবী সন্তান, একজন জুলাই আন্দোলনের উপকার, আজকে তাকে নির্মমভাবে গুলিবিদ্ধ হয়ে হত্যার শিকার হতে হয়েছে। আরো সবচেয়ে বেশি আয়রনি হচ্ছে এই খুনি, এই এই প্রশিক্ষিত ক্যাডার, এই শুটার বাংলাদেশ থেকে আমাদের পার্শ্ববর্তী দেশ অর্থাৎ ভারতে চলে গিয়েছে, যে কারণে বাংলাদেশের সাথে ভারতের যে একটি সম্পর্কের টানাপোড়েন সেটি আরো বেশি বৃদ্ধি পেয়েছে এবং মানুষের ভিতরে অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। যে কারণে আপনি দেখুন যে সারা বাংলাদেশে এরকম পরিস্থিতি এর আগে ইতোপূর্বে আমরা কখনো দেখিনি। আর শরীফ ওসমান হাদির ব্যাপারে যদি আমি খুব সংক্ষিপ্তভাবে বলি, তিনি আসলে একজন আপাদমস্তক সৎ মানুষ ছিলেন। জুলাই যোদ্ধা, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম তাদের বিভিন্ন পার্সপেক্টিভে তাদের সহযোগিতা ছিল, তারা পার্টিসিপেট করেছিল, বা ফরচুনেটলি আর আনফরচুনেটলি তারা বিভিন্ন অপকর্মে জড়িত হওয়ার কারণে তাদের কিন্তু অবদানগুলো মানুষ অনেকটা ভুলতে বসেছিল। কিন্তু একমাত্র ব্যক্তি সে সে হচ্ছে শরীফ ওসমান হাদি, যিনি ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা। এবং ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা হিসেবে তার একটু উক্তি আপনাদেরকে মনে করে দিতে চাই। তিনি বলতেন যে আমি আমার শত্রুর সাথেও ইনসাফ করতে চাই। অর্থাৎ এরকম একজন মানুষ যিনি বাংলাদেশের একটি গোটা আমূল একটি পরিবর্তনের জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, তার একটি ইনকিলাব মঞ্চ বিভিন্নভাবে বিভিন্ন সন্ত্রাসের বিরুদ্ধে, করাপশনের বিরুদ্ধে, মানুষের অধিকারের পক্ষে তারা একটি ভোকাল হয়ে উঠেছিল এবং ঢাকা আট একটি আসন থেকে খুব সম্ভবত একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে তার প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল। ঠিক তেমনি মুহূর্তে যিনি মানুষের আশা আকাঙ্ক্ষা এবং মানুষের আশার আলো পত্রিকা বা বাতিঘর হয়ে উঠছিলেন, ঠিক তখনই তার উপর যে নির্মম বর্বরতা চালিয়ে তাকে হত্যা করেছিল প্রকাশ্য দিবালোকে, মানুষকে জুমার নামাজের পরে তাকে যেভাবে গুলি করা হয়েছে, এটি বাংলাদেশের মানুষ মেনে নিতে পারেনি। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এদেশে মানুষ কে কোন দল করে সেটা সেটা কিন্তু ভিন্ন জিনিস, কিন্তু একমাত্র ওসমান হাদির জন্য মানুষের অশ্রু সজল হয়েছে। মানুষের এই সাপদ সংকুল অবস্থায় মানুষ আজকে হাদির জন্য রাস্তায় নেমে এসেছে। কিন্তু আমাদের জন্য এটা দুঃখের বিষয় হচ্ছে, গত চুয়ান্ন বছরও বাংলাদেশের পলিটিক্যাল কমিউনিটি তৈরি হয়নি, রাজনৈতিক যে সমঝোতা সেটি তৈরি হয়নি, যে কারণে একটি ফ্যাসিজমের পরে একটি ইউনাইটেড বাংলাদেশ হওয়ার দরকার ছিল। সেই ইউনাইটেড বাংলাদেশ বড় বড় দলগুলো তাদের ব্যর্থতা, তাদের জুলাই ক্রেডিট নেওয়ার যে রাজনীতি, সেই কারণে আর মুখ থুবড়ে পড়েছিল। এবং এখনো পর্যন্ত যে রাজাকার যে ট্রাম্প, ওই শব্দগুলো এখনো পর্যন্ত একজন আরেকজনের বিরুদ্ধে ব্যবহার করে চলেছে, যে কারণে আজকে বাংলাদেশ আবারও ইউনাইটেড না হওয়ার পর না হয়ে আরো আরো ডিভিশন একটা রুলসে তারা চলে যাচ্ছে, ডিভাইড এন্ড রুলে তারা চলে যাচ্ছে, যে কারণে আজকে গণবিস্ফোরণ এবং
কিন্তু আনোয়ার বাবু, যে প্রশ্ন আপনার কাছে রাখবো, আপনি যেটা বললেন যে ওসমান হাদি তার মৃত্যুর পর যেভাবে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে ওপার বাংলাতে, তিনি মানুষের পাশে থাকতেন, মানুষের পাশে থেকে মানুষ যাতে সঠিক পথে এগোয় সেই বার্তাই দেওয়ার চেষ্টা করতেন, কিন্তু তার মৃত্যুর পর এখন যেভাবে ওপার বাংলা অশান্ত, সেখানে সংখ্যালঘুদের নিশানা করা হচ্ছে, সাংবাদিকদের খুন করা হচ্ছে, সেখানে সংবাদ মাধ্যমের দপ্তরে অগ্নিসংযোগের মতন ঘটনা ঘটছে, এগুলো কি সমর্থন করেন?
আমি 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 আপনার সাথে খুবই সৌজন্যের সাথে দ্বিমত পোষণ করতে চাই একটি ব্যাপারে। আপনি বলেছেন যে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, এটি একবারে অবান্তর একটি কথা। ওসমান হাদির এই মৃত্যুর পরে আপনি একটি সিঙ্গেল ইনসিডেন্ট দেখাতে পারবেন না যেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে। বরঞ্চ আপনি সাংবাদিকতার বিষয় যদি
তাহলে ময়মনসিংহের ঘটনা, ময়মনসিংহের ঘটনায় কি বলবেন?
ময়মনসিংহের ঘটনা ঘটনা আগের ঘটনা, ময়মনসিংহের ঘটনা এখনকার কোনো ঘটনা নয়। আমি আপনাকে একটু বলি যে গতকাল প্রথম আলো এবং ডেইলি স্টারের যে হামলাটি হয়েছে, এখানে অবশ্য আমি ব্যক্তিগতভাবে এটি নিন্দা জানাই, কিন্তু আপনি যদি পার্সপেক্টিভ চিন্তা করেন, দেখেন গত কয়েকদিন আগেও প্রথম আলো কিছু জরিপ চালিয়েছে বাংলাদেশে, যেগুলো সেই আগের বয়ানকে উস্কে দিয়েছে। অর্থাৎ এদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা এটিকে ধারণ না করে প্রথম আলো আবারও ইনসাইটফুল ইনসাইটিং কিছু আপনার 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 বয়ান তৈরি করেছে, ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে, যে কারণে প্রথম আলোর উপরে মানুষ খুব ক্ষুব্ধ ছিল, কিন্তু আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে বলতে চাই, আমার ক্ষোভের জায়গা থাকতেই পারে, কিন্তু আমি কারো বাড়ি ঘরে ও কোনো সংবাদপত্র অফিসে যে হামলা সেটি আমি কখনোই সমর্থন করি না। কারণ এই কাজগুলি কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগ করেছিল, অর্থাৎ ফলেন রেজিম করেছিল। যদি আমরা একই কাজ করি তাহলে কিন্তু আমরা আসলে আমাদের যে পথ, সেই পথ আমরা হারিয়ে যাব। যে জন্য আমি একজন পররাষ্ট্রনীতি এবং আন্তর্জাতিক বিশ্লেষক হিসেবে আমি আমার যে বক্তব্য সেটি আমি আমার যে আমার যে আমার যে আমার যে কমিউনিটি, আমার যে এখানে যে সোসাইটি আছে প্রত্যেকের কাছে আমি ব্যক্তিগতভাবে মেসেজটি পৌঁছানোর চেষ্টা করেছি যে কোনোভাবেই ব্যক্তিগতভাবে কারো বাড়িঘর, কারো সংবাদপত্র অফিস বা টেলিভিশন, প্রিন্ট অথবা ইলেকট্রনিক মিডিয়া কোথাও হামলা করা যাবে না। কারণ হচ্ছে জাতির একটি এটা একটি ক্রান্তিকালে এটা কিন্তু প্রচুর ভূমিকা পালন করে। সুতরাং এইরকম এরকম এরকম আক্রমণ আমাদের জাতি হিসেবে বিশেষ করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কোনো উদাহরণ বয়ে আনবে না। সেজন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ইন্ডিয়ান হাই কমিশন থেকে শুরু করে এদিকে প্রথম আলো, ডেইলি স্টার অথবা অপরাপর যে সকল স্থাপনায় হামলা করা হচ্ছে সেগুলো আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি করে এটা ঠিক হয়নি। বাট তারপরে দেখুন, জনগণ যখন ক্ষুব্ধ হয়ে ওঠে, জনগণ যখন মব সন্ত্রাসের শিকার হচ্ছে, জনগণ যখন প্রতিনিয়ত আতঙ্কগ্রস্ত হয়ে যাচ্ছে এবং একটি ফলেন রিজিমকে যখন কিছু গণমাধ্যম, কিছু আপনার কিছু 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 আপনার বিবেক বর্জিত সাংবাদিকতা যারা করছেন, অর্থাৎ যারা ইয়েলো জার্নালিজম করছেন, তারা কিন্তু এই সন্ত্রাসগুলোকে উস্কে দিচ্ছে। অর্থাৎ তারা বাংলাদেশে এই ফলেন রিজিমকে তারা প্রাসঙ্গিক করার চেষ্টা করছে। জুলাই আন্দোলনের অভ্যুত্থানকারী যারা, তাদেরকে জঙ্গি বলছে, তাদেরকে রাজাকার বলছে। এই যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো জাতি হিসেবে আমরা খুবই হতাশ এবং এই বাংলাদেশের মানুষ এগুলোকে সমর্থন করে না। যে কারণে আজকে দেখুন প্রথম আলো, ডেইলি স্টারের উপর কেন হামলা হয়েছে, কারণ হচ্ছে এখানে বসে বসে তাদের বৈধতা উৎপাদন করা হচ্ছে এবং যারা জুলাই যোদ্ধা ছিল তাদেরকে বিভিন্নভাবে ট্যাগিং, ফ্রেমিং, তাদেরকে সন্ত্রাসী হিসেবে উল্লেখ করা করার চেষ্টা করা হচ্ছিল গত কিছুদিন থেকে, যেটি আসলে আমাদের জন্য শুভ শুভ লক্ষণ নয়। আমরা মনে করতে চাই নতুন বাংলাদেশে বাংলাদেশ,
আনোয়ারবাবু, এখান থেকে আপনার কাছে জানতে চাইবো, আপনি যেটা বলছিলেন আপনার কথা সূত্র ধরেই যাই, আপনি যে মন্তব্যটা করলেন যে একসময় আওয়ামী লীগ যেটা করেছিল এবং এখন যেটা চলছে, তাহলে কি আওয়ামী লীগের সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোথাও গিয়ে তফাৎ আর থাকলো না?
হ্যাঁ, আমি এই এই জন্য আমি অন্তর্বর্তী সরকারকে blame is to be blame is the interim government should be taken taken to be blamed, because এই অন্তর্বর্তী সরকার কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই তারা নিয়ন্ত্রণ করতে পারেনি, বরঞ্চ তাদের যে উপদেষ্টা পরিষদে তারা তাদের স্বজন প্রীতি করেছে, তারা কিছু অপরিণত মানুষদেরকে নিয়েছে, যাদের কোনো এক্সপেরিয়েন্স ছিল না, কোনো এক্সপার্টিস ছিল না গভর্নমেন্ট চালানোর ক্ষেত্রে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, আইন মন্ত্রণালয় বলেন, প্রত্যেকটি জায়গায় তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমি প্রফেসর ইউনূসকে আমি রেসপেক্টের সাথে বলবো, অনেক আগেও বলেছি, এর এখনো বলছি, আপনাদের গণমাধ্যমে গণমাধ্যমকে সামনে রেখে বলছি যে আপনি এরকম পরিস্থিতি আজকে তৈরি হতো না যদি আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতিকে প্রথমে মনোযোগ দিতেন। আপনি ব্যক্তিগত ভাবে আপনার স্বজন, আপনার যে কলিগস, তাদেরকে আপনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা না করে যদি যদি যাদের প্রায়োগিক অভিজ্ঞতা ছিল, আগে সরকারের যাদের অভিজ্ঞতা ছিল, সেটি বিএনপি থেকে দুজন, জামাত থেকে দুজন, এভাবে করে যদি আপনি নিয়ে আসতেন তাহলে আজকে এই পরিস্থিতি তৈরি হতো না। আমরা এখনো বিশ্বাস করি অন্তর্বর্তী সরকার অবিলম্বে এরকম সন্ত্রাসী কার্যক্রম, এরকম অগ্নি সন্ত্রাস, এরকম মব সন্ত্রাসকে তারা অবশ্যই তারা কন্ট্রোলে নিয়ে আসবে। তবে আমি আপনাদেরকে আপনাদের মিডিয়া
ঠিক এখান থেকে এখান থেকে আনোয়ার বাবু একটু সঙ্গে থাকুন, আরো একটি ছবি আপনাদের দেখানোর চেষ্টা করব। আবারও সেই গত জুলাই গণঅভ্যুত্থানের ছবি আপনাদের মনে থাকবে, ধানমন্ডিতে বা শেখ মুজিবুর রহমান তার বাড়িতে যেভাবে ভাঙচুর অগ্নিসংযোগের মতন ঘটনা ঘটেছিল, ঠিক একই ছবির পুনরাবৃত্তি দেখাচ্ছি আপনাদের। বাংলাদেশে মুজিবুরের বাড়িতে ফের হামলা, ভাঙচুর চলল, অগ্নিসংযোগের মতন ঘটনা ঘটল, আগুন লাগিয়ে দেওয়া হয় বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম, রোষ ছড়িয়ে পড়ে দেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বর ধানমন্ডিতে। আমি এখান থেকে আবার ফিরে যাবো, আনোয়ার বাবু রয়েছেন আমাদের সঙ্গে, যিনি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক। এই মুহূর্তে আনোয়ার বাবু, এই ছবিগুলো দেখে কি বলবেন? ঠিক একই ছবির পুনরাবৃত্তি হচ্ছে, সমর্থন করেন?
জি, আমি আমি আপনার আপনার সাথে একমত। আমি নিজেও নিজেও দেখেছি, ব্যক্তিগতভাবে অবজার্ভ করার সুযোগ হয়েছে। এই যে একটি বাড়ি, এই বাড়িকে কেন্দ্র করে গত ষোলো বছর বাংলাদেশে মানুষের যে অধিকার, যেমন মানুষের অধিকার হরণ করা হয়েছে, মানুষের রাজনৈতিক অধিকার হরণ করা হয়েছে, অর্থনৈতিক অধিকার হরণ করা হয়েছে, ব্যাংক বিমা দখল করা হয়েছে, কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। তারপরে আসুন, এই বাড়ি থেকে ষড়যন্ত্র করে মানুষকে বিভিন্নভাবে ট্যাগিং ফ্রেমিং করে আয়নাঘর তৈরি করা হয়েছে, যে আয়নাঘর পৃথিবীর সপ্তম অষ্টম আশ্চর্যকে হার বানিয়েছে। আমি বিশ্বাস করি এই সভ্য পৃথিবীর কোন দেশে আয়নাঘর নামক এরকম এরকম কালচারের উদ্ভব পৃথিবীর কোন দেশ করতে পারে যে যে বাংলাদেশ করেছে, এবং সেটি অষ্টম আশ্চর্য হিসেবে প্রমাণিত হওয়ার সুযোগ আছে। এই যে মানুষের উপর যে জুলুম, এই যে নির্যাতন, মানুষকে মানুষ মনে না করা, প্রত্যেকটি জায়গায় মুজিবের নামে নামকরণ করা, যেমন আপনার আপনার এয়ারপোর্ট থেকে শুরু করে তারপর হচ্ছে টয়লেট পর্যন্ত প্রত্যেকটা জায়গায় মুজিবের নামকে যেভাবে ভাঙানো হয়েছে, এই কারণে মানুষের সকল ক্ষোভের আজকে একমাত্র একমাত্র আজকে নিশানা হয়েছে এই মুজিবের বাড়ি। এই মুজিবের বাড়ি আসলে এটি এটি হচ্ছে বাড়ি নয়, এখান থেকে আসলে সন্ত্রাসের উস্কে দেওয়া হয়েছিল, এখান থেকে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করা হয়েছিল, এখান থেকে মানুষের উপর উপর যে বিভক্তি তৈরি করা এবং বিদেশি প্রভুদেরকে এখানে নিয়ে এসে এখান থেকে ষড়যন্ত্র উৎপাদন করা, সেজন্য মানুষ প্রত্যেকটি যখনই কোনো ইনসিডেন্ট হয় এই বাড়ির দিকে মানুষের নিশানা তৈরি হয়। আমি মনে করতে চাই এই বাড়ির অস্তিত্ব বাংলাদেশে না থেকে এখানে একটি খেলার মাঠ তৈরি করা হোক অথবা একটি ফুলের বাগান তৈরি করা হোক, তাহলে আর এরকম হামলা এখানে হবে না।
এখান থেকেই আরও একটি বিষয় আপনার কাছে জানতে চাইবো, তাহলে কি কোথাও গিয়ে যেটা আমরা দেখতে পেলাম যে এই মুহূর্তে যে পরিস্থিতি, যে বাংলাদেশের মানুষ যেটা চেয়েছিলেন যে এই অন্তর্বর্তী সরকার আসবে, সরকারের পরিবর্তন হয়েছে, তাহলে একটা সুদিন যেটা দেখা যাবে, তাহলে কি কোথাও গিয়ে অন্তর্বর্তী সরকার ব্যর্থ?
হ্যাঁ, এই ক্ষেত্রে অবশ্যই আমরা আমরা বলবো বাংলাদেশের আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থতার পরিচয় দিয়েছে। কারণ হচ্ছে এই মানুষগুলোর প্রথম থেকে জানা উচিত ছিল যে তাদের গভর্নমেন্ট চালানো অর্থাৎ গভর্নমেন্ট অপারেট করার কোনো তাদের দক্ষতা নাই, যে কারণে তাদের এখানে কিছু এক্সপার্ট নিয়ে আসা দরকার ছিল। আমি ইতোপূর্বে বলেছি যদি দুজন করে বিএনপি জামাত থেকে যাদের সরকার চালানোর অভিজ্ঞতা ছিল তাদেরকে যদি নিয়ে আসা হতো তাহলে একটা পরিস্থিতি নতুন একটি বাংলাদেশ, আপনি জানেন যে পৃথিবীর যে কোনো দেশে যখন একটা বিপ্লব হয় তখন সব জায়গায় একটু শৃঙ্খল পরিবেশ তৈরি হয়, প্রত্যেকটা জায়গায় কেউ সুযোগ নেওয়ার চেষ্টা করে। যেমন একটা এক্সাম্পল আমরা বলেছি যে হাসিনা সন্ত্রাসী কার্যক্রম করতো, দুর্নীতি করতো, এখন আপনি
বোঝা যাচ্ছে। অনেক ধন্যবাদ আপনাকে আনোয়ার বাবু, আমাদের সময় আলোচনার সময় শেষ হয়েছে, তাই আপনাকে এখানেই ধন্যবাদ জানাতে হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে যে পরিস্থিতি আমরা দেখতে পেলাম, এখানে একটা কিন্তু স্পষ্ট, বাংলাদেশের মানুষ তিনিও বলছেন যে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার মানুষকে যে সুযোগ সুবিধা দেওয়ার যে প্রতিশ্রুতি তারা দিয়েছিলেন সেই জায়গায় কিন্তু অনেকটাই ব্যর্থ। পরবর্তীতে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় নজর থাকবে, তবে এখানেই আমরা শেষ করছি।